আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি কিন্তু আসলে এই যে 18 স্লটের যে মোটরটা তৈরি করছি, তো এটার কিন্তু আগেও আমি কিছু কথা বলছি। তো এখন যেগুলো নিয়ে কথা বলতে চাই সেগুলো হচ্ছে যে দেখেন, মোটর কিন্তু আসলে তৈরি হয়ে গেছে, তো কয়েল করা কিন্তু হয়ে গেছে। তো এখনও কিন্তু যথেষ্ট পরিমাণ ফিনিশিং বাকি আছে। তো ফিনিশিংয়ের মধ্যে এখন যেগুলো করব সেগুলো হচ্ছে গিয়া এগুলোকে প্রথমত কিন্তু আগে কেটে ফেলবো, ফাইবারগুলো কেটে ফেলবো। ফাইবারগুলো কেটে তারপরে যেটা করব, দেখতেই পারতেছেন এই যে এখান থেকে কিন্তু তিনটা তার কিন্তু হচ্ছে ভিতরে আর্থিং হিসেবে রেখে দিতে হবে, যেহেতু এটা থ্রি ফেজ মোটর সিস্টেম কাজ করে। তো এখানে আগে বাছাই করতে হবে যে এই যেমন ধরেন যে হচ্ছে এটা একটা কয়েল, সাপোজ এই কয়েলের একটা মাথা রাখতে হবে হচ্ছে আর্থিং, আরেকটা মাথা বাইরে বের করে ফেজ দিয়ে দিতে হবে কন্ট্রোলের সাথে। তো এইভাবে কিন্তু তিনটা, যেমন ধরেন যে সাপোজ এই তিনটা, কথার কথা যদি এই তিনটা আমি আর্থিং দিয়ে দিই আর এই তিনটা বের হয়ে যাবে, কিন্তু এটা আসলে এইভাবে হবে না, এটাকে মাপজোপ করবো কোনটার সাথে কোনটা মিলবে সেটা দেখে কিন্তু দিতে হবে। তো যেহেতু 18 স্লটের মোটরগুলো আসলে অ্যাভেলেবেল সবাই তৈরি করে না, সাধারণ যারা বায়ারা আছেন তারা কিন্তু সহজে এটা তৈরি করতে গেলে অনেকটা ঝামেলা হয়। তা আমি কিন্তু আসলে এটার সম্পূর্ণ কয়েল কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাইতে পারিনি, কারণ আসলে সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে, আসলে মোবাইল ধরা অনেকটা মুশকিল। তো যাই হোক, আমি চেষ্টা করবো আগামীতে যদি আপনাদের আসলে প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই ধরনের মোটর যেগুলো 18 স্লটের মোটর আছে, এটা যদিও বড় সাইজ, বড় সাইজ আর ছোট সাইজগুলো সব মানে একই কন্ডিশন, তেমন কোনো ইয়া নাই। এটা জাস্ট খালি একটু সাইজটা অনেক বড় ছিল, মানে 3 সিএম সামথিং ছিল এটা। তো এটা সিএম এর উপরে নির্ভর করে অনেক সময় তারের কম বেশি হয়। তো এটাতে যতটুকু তার লাগছে আসলে আমরা যেভাবে তার মাপছিলাম তো সেভাবে কিন্তু তার আমরা পাই নাই। এটাতে তার মাপছিলাম আপনার হচ্ছে 11 ফিট 3 থেকে 4 ইঞ্চির মতন, আর আমার প্রয়োজনীয় তার কিন্তু অনেক বেশি লেগে গেছে, যেহেতু আসলে একটু বাড়তি রাখতে হয়, দেখতেই পারতেছেন যেহেতু একটু বাড়তি তার থাকে সেক্ষেত্রে কাজ করার সময় কিন্তু বাড়তি তার রাখতে হয়। আর যখন আমরা তারগুলা কাটছিলাম তখন কিন্তু এতটুকু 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 ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এভাবে মাপ দেওয়া যাবে না, আপনাকে মিনিমাম 1 ফিটের পরিমাণ বেশি রাখতে হবে যদি নতুন কোনো আইটেম হয়ে থাকে। আর যদি পুরাতনগুলো মডিফাই করে থাকেন তাহলে সেক্ষেত্রে তো হইলই। তো এটা মোটামুটি এভাবে তৈরি করবেন যাতে আপনার কখনো ভুল না হয়। আমার কিন্তু আসলে প্রথমত এটার উপরে নির্ভর করে আমি যে একটা কয়েল করছিলাম সেই কয়েলে কিন্তু তার আমার কম বেশি হয়ে গেছিলো, পরে আমি কয়েল কিন্তু আসলে বাদ দিয়ে দিছি। এই যে দেখতেই পারতেছেন, এটা কিন্তু আমি প্রথমত একটা কয়েল করছিলাম, এটা আসলে যখন 11 ফিট 3 ইঞ্চির মতো ছিল, তা আমি কিন্তু তাও মোটামুটি 5 থেকে 6 ইঞ্চি বেশি নিছিলাম। তো নেওয়ার পরও আমি দেখতেছি এটার সাথে প্রায় 2 পেজ শর্ট পড়ে, কারণ অরিজিনালে যেভাবে থাকে আর আমরা বানতে গেলে কিন্তু অনেকটা পার্থক্য হয়ে যায়, ডিফারেন্স হয়ে যায়। তো সেক্ষেত্রে কী করছি আমি পরে দেখা গেছে যেখানে 11 ফিট ছিল সেখানে আমি 13 ফিটের কাছাকাছি নিছি। তো 13 ফিটের কাছাকাছি নেওয়ার পরে মোটামুটি ধরেন যে প্রায় 4-5 ইঞ্চি বাড়ছে। তো সেক্ষেত্রে আমি পরবর্তী করার সময় আরও মিনিমাম 2 ইঞ্চি কমাই দিব, 2 থেকে 3 ইঞ্চি কম দিব, তারপরে যায় এটা কিন্তু মিলবে। তো প্রথম মোটর যখন তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মুশকিলে পড়তে হবে যে আসলে এই সিস্টেমটা যখন একবার জানা হয়ে যাবে তখন কিন্তু আর কোনো ঝামেলা নাই। তো যেহেতু এটা বড় আইটেম ছিল সেক্ষেত্রে একটু ঝামেলা হইতেই পারে, স্বাভাবিক। প্রথমত কাজ করতে গেলে আসলে অরিজিনালভাবে একটা মোটর তৈরি করতে গেলে আপনাকে হিসাবটা ভালো করে বুঝতে হবে। হিসাব যদি আপনি না বুঝতে পারেন যে না চালায় দেয় সেটা হবে না, কারণ একটা মোটরের উপরে নির্ভর করে কিন্তু আপনার বাকি মোটরগুলো আপনি তৈরি করবেন। তো এই ছিল মোটামুটি একটা বিষয়, হয়তোবা আপনাদেরকে কিছু ধারণা দিতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।